পাকা রাস্তা ও পানীয় জলের দাবিতে রাস্তায় টায়ার জ্বালিয়ে শুক্রবার বিক্ষোভে সামিল হল এলাকার বাসিন্দারা। মালদার মানিকচক ব্লকের গঙ্গার ঘাট যাওয়ার রাস্তায় বাঁধের ওপর দীর্ঘক্ষণ ধরে চলে এই অবরোধ বিক্ষোভ। জানা গেছে, মানিকচকের সিমনটোলা বাঁধ এলাকার বাসিন্দারা দীর্ঘদিন ধরে রাস্তার সমস্যায় ভুগছেন। প্রায় 2 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল থাকায় সমস্যায় পড়তে হচ্ছে এলাকাবাসীদের। রাস্তার বেহাল দশার কারণে গ্রামে অ্যাম্বুলেন্স পর্যন্ত ঢুকতে পারছে না বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। রাস্তার সমস্যার পাশাপাশি পরিশুদ্ধ পানীয় জলের সমস্যায় ভুগছেন এলাকাবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, গ্রামে পরিশুদ্ধ পানীয় জলের কোনো রকম ব্যবস্থা না থাকায় তাদের মানিকচক স্ট্যান্ড সংলগ্ন এলাকায় জল আনার জন্য যেতে হয়। বেহাল রাস্তা ও পানীয় জলের সমস্যা সমাধানে বারংবার স্থানীয় পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত প্রধান এবং প্রশাসনকে জানানো হলেও কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। আর তাই বাধ্য হয়ে শুক্রবার মানিকচক ঘাট যাওয়ার রাস্তায় পথ অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভে সামিল হয় ক্ষুব্ধ গ্রামের বাসিন্দারা। এই বিষয়ে গ্রামবাসী মুসলানা বিবি বলেন,
খারাপ, আমাদের অসুস্থ রুগীকে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নেই, রাস্তার জন্য ব্যবস্থা পাচ্ছি না, জলের অসুবিধা। আমাদের অসুস্থ রুগীকে হাতে হেঁটে কিংবা এই হাতে করে উঠিয়ে আমাদেরকে বাইকে কিংবা টোটোতে এখানে বাঁধে নিয়ে আসতে হয়। আমরা কি করে বাস করি? আমরা কি মানুষ নাকি গরু বকরি? আমরা তো মানুষ, আমাদের তো কিছু ব্যবস্থা সরকার নেবে, কিন্তু আমাদের কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমরা কি কালকে বাড়ি করেছি? 19 বছর থেকে আমরা এখানে বাস করেছি। আমরা নদীর ভাঙনে আমরা এখানে এসেছি। আমরা কি মানুষ নয়? আমাদের কি কোনো ব্যবস্থা নিতে হবে না তাদেরকে? আমরা কি ভোট প্রার্থী না? আমরা কি ভোট দিচ্ছি না? আমরা কি সরকারের লোক নয়? আমাদের এত কষ্ট কেন হবে?
কতদিন থেকে এই অসুবিধা হচ্ছে?
আমাদের এই মোটামুটি 12-13 বছর থেকে এরকম। তার আগে বাঁধটা শুধু ছিল, কোনো রাস্তা ছিল না, মাটির বাঁধ ছিল। বাঁধ ভাঙতে ভাঙতে এরকম ভেঙে গেছে আমাদের।
কত মিটার রাস্তা খারাপ আছে?
কত মিটার বলতে কি, এখান থেকে আমাদের পুরো সিমেন্টতলা বাঁধের ওই মাথাটা ভালো, এই দিকটা পুরোটাই খারাপ।
আচ্ছা, জায়গাটার নাম কি?
সিমনতলা বাঁধ, কারিয়া সুলতানপুর আর এদিকে পড়ে।
আপনারা এর আগে কোথাও জানিয়েছিলেন?
না, আমরা এমনি মেম্বার প্রধান এগুলোকে জানিয়েছি।
অতি দ্রুত গ্রামে পাকা রাস্তা ও পানীয় জলের সমস্যা সমাধানের দাবি জানিয়েছেন গ্রামবাসীরা। এই বিষয়ে গ্রামবাসী সন্তোষ মণ্ডল বলেন,
কারণে প্রতিদিন একটা না একটা খুব বিরাট বড় সড়ো গাড়ি পাল্টা মেরে দেয় বা খুব রাস্তা অত্যধিক খারাপ আছে। সেই রাস্তা দিয়ে আমাদের মা বোন, ভাই বোনরা সব চলাফেরা করতে পারছে না। এমনকি ছোট ছোট বাচ্চারা পায়ে হেঁটে স্কুলে যাচ্ছে, গাড়ি ঢুকছে না, অ্যাম্বুলেন্স ঢুকছে না হসপিটালের জন্য।
কতটি রাস্তা খারাপ আছে? কতটি?
মোটামুটি 6-7 বছর ধরে রাস্তা খারাপ আছে। ওনাথা আমি পঞ্চায়েতে দরখাস্ত দিয়েছিলাম।
কত মিটার রাস্তা খারাপ আছে?
প্রায় 2 কিলোমিটার।
কি অবস্থায় পড়ে রয়েছে রাস্তাটা এখন?
রাস্তাটা এখন এত বাজে অবস্থায় পড়ে আছে যে চলাফেরার মতো যোগ্যই না। সাইকেলও চলে না, এমনকি সাইকেলটাও চলা যায় না। ভোটের দিন ভোট দিতে এসেছিল জনসাধারণগুলো, একটা টোটো পাল্টা মেরে দুইজনের কোমর ভেঙে যায়। সে এখন বাড়িতে বসে ওষুধপত্র করে খায়।
আচ্ছা, এলাকার নামটা কি যেখানে রাস্তা খারাপ আছে?
কামালপুর বাঁধ, বুথ নাম্বার হচ্ছে রামনগর সীমান্তলা বাঁধ।
আচ্ছা, কি?
এদিকে পথ অবরোধের খবর পেয়ে মানিকচক থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। প্রায় ঘণ্টাখানেক অবরোধ বিক্ষোভ চললেও পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং পথ অবরোধ তুলে নেয় গ্রামবাসীরা। মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.